আরেক সরকার, এই হর্স ট্রেডিং মাধ্যমে সরকার পতন হতো, এটা রোধ হয়েছে সত্তর অনুচ্ছেদের মাধ্যমে, বা সত্তর অনুচ্ছেদের
হুম হুম
কি বলে অনেক সমস্যা আছে। তো তারা বললেন যে সত্তর, বিএনপি বললো যে সত্তর অনুচ্ছেদে আমরা দুটা জিনিস রাখ, রাজনৈতিক দলগুলি বললেন দুটা, একটা হা না ভোট, মানে আস্থা অনাস্থা ক্ষেত্রে ভোট দিবেন, ভোট দিতে বাধ্য থাকবেন সরকারের পক্ষে, দলের পক্ষে। আর একটা হচ্ছে বাজেট পাশের সময় দলের পক্ষে ভোট দিতে থাকবেন।
হুম
বিএনপি বলল আমরা এই দুটো মানি, এটার সাথে আরেকটা জিনিস যোগ করেন, যুদ্ধকালীন সময়ে যুদ্ধ শুরু, কন্টিনিউ অথবা বিরতির প্রশ্নে সরকারের পক্ষে বা দলের পক্ষে সদস্যরা ভোট দিতে বাধ্য থাকবেন।
হুম হুম
আমরা এটা আমাদের ইয়াতে দিব, ইস্তিহারে দিব, ইস্তিহারে দিব।
ইশতেহারে দেব। আমি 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 মোশাররফ আহমেদ ঠাকুর,
ইস্তিহারে দেওয়ার পরে যদি জনগণ আমাদেরকে দায়িত্ব দেয় দেশ পরিচালনার, তাহলে আমরা থার্ডটাও যুক্ত করব।
হ্যাঁ অবশ্যই, আমি মোশাররফ আহমেদ ঠাকুর, আমি একটা ছোট্ট বিরতি নিতে চাই। ঠিক এই মুহূর্তে একটা বিরতির সময় হয়েছে, বিরতিটা নিয়ে আমি আরো বিস্তারিত আপনার কাছে শুনবো নিশ্চয়। দর্শক, সপ্তাহের দেশ অনুষ্ঠানে আরেকটা বিরতি নিয়ে ফিরছি, সঙ্গে থাকুন। বিরতির পর স্বাগত আরেকবার, দেখছেন সপ্তাহের দেশ, আপনাদের সাথে আছে আমি সোনিয়া হক। আলোচনায় চলে যেতে চাই। আলোচনার বিষয় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এবং প্রাসঙ্গিক, এবং জানিয়ে রাখতে চাই ঠিক এই মুহূর্তে আমাদের সাথে আমাদের আরো একজন আলোচক মেজর মোহাম্মদ আশরাফুজ্জামান অবসরপ্রাপ্ত, তিনি নিরাপত্তা ও পলিসি বিশ্লেষক, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। জনাব আশরাফুজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে আপনাকে যুক্ত করতে পেরেছি, এই জন্য আপনার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই যে আপনি আমাদেরকে সময় দিতে পেরেছেন।
ধন্যবাদ।
যেটি আমরা বলছিলাম যে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস বহু বছর পর বাংলাদেশের মানে উদযাপিত হচ্ছে, এমনটা আমরা দেখেছি, এবং মাঝখানে এই দিবসটিকে একেবারেই ইতিহাস থেকে বিলীন করে ফেলার চেষ্টাও আমরা দেখেছি।
জি
প্রেক্ষাপট এবং তাৎপর্য এ বিষয়টি নিয়ে এরই মধ্যে মোশাররফ আহমেদ ঠাকুর আমাদেরকে বলেছেন। আপনার কাছে আমি একটু অভিজ্ঞতা, প্রেক্ষাপট সমস্ত কিছু মিলিয়ে জানতে চাই, কিন্তু জানেন আপনি যে আমার কাছে সময় বেশি নেই, প্লিজ।
জি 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 আপনাকে অনেক মোবারকবাদ। আমি ক্ষমা চাচ্ছি সবার কাছে যে অনিবার্য কারণে ট্রাফিক জ্যামে আটকে যাওয়ার কারণে এক ঘন্টা পনেরো মিনিট আটকে ছিলাম, সে কারণে আসতে দেরি হয়েছে, সময় কম, বাকি কথা বলার সুযোগ কম। আজকে এই উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের পঞ্চাশ বছর। তো এই পঞ্চাশ বছরে মানুষ অনেক কিছু ভুলে গেছে। আমি যখন এই কথাটা বলছি তখন আমার গা একটু শিউরেছে। আমি সৈনিক, মানে মিলিটারি অফিসার, তো এই ধরনের বিব্রতকর অবস্থা এবং যেখানে আমাদের সেনাবাহিনী জড়িত, মানুষ জড়িত, সারা দেশের মানুষ জড়িত হয়েছিল। তখন বলা হয়েছিল যে এটা সিপাহী জনতার বিপ্লব, আর দুই হাজার চব্বিশে সেটা হলো হচ্ছে ছাত্র জনতার বিপ্লব। তো এই বিপ্লবটা আমাদের জাতীয় ইতিহাসের একটা টার্নিং পয়েন্ট। কিভাবে? যে পনেরোই আগস্ট সেটাকে আপনি অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, হত্যাকাণ্ড বলেন, তারপরে এটা এটার একটা ক্লাসিক এক্সাম্পল যে বিপ্লব বা অভ্যুত্থান হলে তার বিপরীত একটা হয় পাল্টা বিপ্লব, যেটাকে বলে প্রতি বিপ্লব শব্দটা যেটা ব্যবহার করা হয়, যেমন ভূমিকম্পের পরে আফটার শক হয়। তো এখন এটার প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা পনেরোই আগস্টের ঘটনার পরে এবং তারপরে এই কয়েকদিনের মধ্যে একটা অন্তর্বর্তীকালীন সরকার ছিল খন্দকার মুশতাকের নেতৃত্বে, উনি কয়েকটা জিনিস অর্ডিন্যান্স আকারে চালু করেছিলেন। তো একটা হচ্ছে যে তখন যে সমস্ত সংবাদপত্র বা চারটা বাদ দিয়ে বাকি সব বাতিল করে দিয়েছিল, সেই অধ্যাদেশ অধ্যাদেশের মাধ্যমে সেটা উনি বাতিল করে দিয়েছিলেন। তারপর হচ্ছে রাষ্ট্র সবকিছু রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানগুলো, সেইগুলোকে আবার আগের অবস্থানে পূর্বের মালিকদেরকে ফেরত দিয়েছেন। আরেকটা হচ্ছে বহুদলীয় মানে একদলীয় থেকে একদলীয় ওই ব্যবস্থা বাতিল করে বহু দলের কার্যক্রমের শুরুর ব্যবস্থা করেছিলেন। আরেকটা ছিল ইন্ডেমনিটি অধ্যাদেশ। তো বাকি সবগুলোই পঞ্চম সংশোধনীর মাধ্যমে এবং ক্রমান্বয়ে সেটা কার্যকরী করার ফলে সেটা ইয়ে হয়েছে, কার্যকরী হয়েছে, কিন্তু ওই ইন্ডেমনিটি অধ্যাদেশটা সেটা টেকেনি। তার ফলে তো আগস্টের সাথে যারা জড়িত তারা তো ফাঁসি দণ্ডপ্রাপ্ত হয়েছে, অনেকে ফাঁসি হয়েছে, অনেকে বিদেশে পালায় আছে। তো এইটা মনে করার এই জন্য দরকার যে মনে করেন যে এই যে আমাদের চব্বিশ হলো, এরপরে আবার ওই একই ধরনের জিনিস যেটা দেখা যাচ্ছে যে একজন দায়িত্ব নিল, সেই দায়িত্বটা ওনাকে দায়িত্ব পালনের জন্য সুযোগ না দিয়ে যেদিন দায়িত্ব নিল তারপরে থেকে এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে। এই যে আমরা যেটা এখন যেটা দেখছি, মোটামুটি ওই সময় এরকম হয়নি, কিন্তু সেই সময় একটা স্থিতিশীল অবস্থা তৈরি হয়েছিল। কিন্তু মনে আছে যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে অনেকগুলো কু মোকাবেলা করতে হয়েছিল। সো এই যে প্রতি বিপ্লবের ধারাবাহিকতা অনেকদিন পর্যন্ত ছিল এবং শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালে একাশি সালে তো উনি নিহত হলেন
ঘর যদি হয় জান্নাতি পরিবেশে সাজানো, তাহলে সেখানে নেমে আসে আল্লাহর রহমত।
উনি নিহত হলেন।
তো এখন এবং তখনকার মধ্যে পার্থক্যটা এইটা যে এখন জনগণ অনেক বেশি তথ্য প্রবাহের মাধ্যমে অনেক কিছু জানতে পারছে, সেটা আগে জানতে পারতো না, কোথায় কি হচ্ছে না হচ্ছে রেডিও টেলিভিশন ছাড়া, আর এমনি টেলিফোনও তো অপর্যাপ্ত ছিল, ল্যান্ড টেলিফোন, তাছাড়া আর কোনো টেলিফোন ছিল না। একটা হচ্ছে তথ্য প্রবাহটা অবাধ হয়েছে, আর একটা যেটা হয়েছে যে মানুষ মোটামুটি একটু সচেতন হয়েছে কি হচ্ছে না হচ্ছে। তারপরে পরিপ্রেক্ষিতে আপনি দেখবেন যে দুই হাজার চব্বিশের আগস্টের পরে মানুষের একটা দলের প্রতি বা বিশেষ দলের প্রতি বা অন্য দলের প্রতি তাদের যে ধরনের আনুগত্য ছিল সেটা একটু বিচ্যুতি হয়েছে। তো আমি আগস্টের সরি নভেম্বর সাতাশে পঁচাত্তরে ফেরত যাচ্ছি। ওখানে তিন তারিখে ব্রিগেডিয়ার জেনারেল খালেদ মোশাররফ উনি অভ্যুত্থান করলেন, তারপরে ওরা টিকতে পারলেন না। পরে সাতই নভেম্বর সেপাহী জনতার অবরোধের মুখে প্রেসিডেন্ট মানে সেনাপ্রধান জিয়াউর রহমান মুক্ত হলেন এবং তারপরে থেকে অন্য ধারায় চলতে থাকলো। তো ওই যে খন্দকার মোশতাক যে ছয় মাসের মধ্যে নির্বাচনের জন্য একটা প্রস্তাবনা এনেছিলেন, তো সেটা আর হয়নি। পরে সেই নির্বাচনটা তো উনিশশো উনআশি সালে হয়েছে। তো আমরা এটা দেখছি যে পনেরোই আগস্ট, আবার এদিকে সাতই নভেম্বর, এরপরে নব্বইয়ের অবস্থা, তারপরে দুই হাজার সাতে একরকম অবস্থা, আর দুই হাজার এই চব্বিশে অবস্থা। আমার এটা মনে হয় যে আমাদের পঞ্চাশ বছর, দেশের বয়স পঞ্চাশ বছর হয়েছে, পঞ্চাশ বছরে একটা ব্যক্তি মানুষ অনেক বেশি পরিপক্ক হয়, কিন্তু আমাদের দেশে কিন্তু ওইরকম স্থিতিশীলতা আসেনি। আপনি রাজনীতি, রাইট, এক্স্যাক্টলি আমি সেটা বলছি।
রাজনৈতিক স্থিতিশীলতার
এবং রাজনৈতিক স্থিতিশীলতা যখনই ঘাটতি হবে তখনই অর্থনৈতিক স্থিতিশীলতাও প্রশ্ন সম্মুখীন হবে, বাধাগ্রস্ত হবে। তার ফলে যে উদ্দেশ্য, যে আকাঙ্ক্ষা নিয়ে মানুষ বুলেটের সামনে দাঁড়িয়েছিল উনিশশো একাত্তর সালে, সেটা কিন্তু এখনো ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে এবং দিন দিন সেটা আরো দূরে চলে যাচ্ছে। হ্যাঁ, কিছু উন্নতি হয়েছে, কিন্তু এই সাথে সাথে আমি একমত নই। আমার আশেপাশের দেশগুলো তারা উনিশশো পঁচাত্তর সালে কি অবস্থা ছিল, ভিয়েতনাম নভেম্বরে তারা মুক্ত হয়, এই নভেম্বরের তো ঘটনা। তো দেখেন তারা এখন কি অবস্থা, যে আমেরিকার বিরুদ্ধে তারা যুদ্ধ করেছে, তারা আপনার এখন আমেরিকার সবচেয়ে বড় বিজনেস পার্টনার হয়ে গেছে। সো এটা তারা ঠিক করেছে, কিন্তু আমরা কিন্তু সেই ধরনের ব্যবস্থা নিতে পারিনি। এখন
এটা কেন? আমাদের রাজনীতি প্রতিহিংসার রাজনীতি এমনটাই এমনটাই কি?
আমি আমি প্রতিহিংসা রাজনীতি তো আসি, এসব সমস্যা হচ্ছে কি আমাদের একটু দূরদৃষ্টি নিয়ে পরিকল্পনা, চিন্তা এবং এগিয়ে যাওয়ার বিষয়টা সবসময় শৃঙ্খলাবদ্ধ। আমরা কিন্তু ভাগ্য ভালো শুধু একাত্তরে পড়ে আছি বা ভাইদের সাহেবদের জন্য পঁচাত্তর is very important. যদি এখন কতটুকু ওন করেন সে বিষয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমি সমাজের একজন নাগরিক হিসেবে আমার বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আমি দেখছি,
হুম
আমার মনে হয় না যে অত বেশি ওন করে। এবং এই পঁচাত্তরের এই পরিবর্তন, নভেম্বরের পরিবর্তন, চূড়ান্ত পরিবর্তনটার কারণেই কিন্তু বিএনপির সামনে এসেছে, দল হিসেবে আসছে, পরে তারা দেশের দায়িত্ব ছিলেন। কিন্তু ওই যারা ঘটিয়েছেন তাদেরকে কতটুকু ওন করেছে সেই প্রশ্ন বিভিন্নভাবে আসছে এবং আগামীতেও আসবে, এবং অনেক প্রশ্নের বোধহয় উত্তর দেওয়া তাদের পক্ষে অনেক কঠিন হবে।
হুম হুম
শুধু একটা রাজনৈতিক, আমি বিভিন্ন সূত্র থেকে একটা জিনিস জানার চেষ্টা করেছি। উনিশশো একানব্বই সালে যখন বিএনপি সরকার গঠন করলো বাংলাদেশে, তখন মোটামুটি ওই পঁচাত্তরের যারা নায়ক জীবন বাজি রেখে এটা করেছে এবং তার ফলে কিন্তু তাদের উদ্ভব, কিন্তু সেটার ব্যাপারে ওনার যেমন হয় হোক ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, ওটার সাথে আমরা নিউট্রাল। তো এই নিউট্রাল পজিশন করার কারণে ওই যে বিপ্লবের যারা অগ্রনায়ক তারা পরবর্তীতে আর ওই ইন্ডিমিনিটি পায়নি।
হুম
এখন কতটুকু যৌক্তিক সেটা আপনারা বলতে পারবেন।
হুম ওকে
তো আমাদের ওই জন্যে ওখানে প্রাপ্তি যেমন আছে, আবার এখানে মানে আপনার জন্য আমি কাজ করলাম আর আপনি আমারে দেখলেন না, তাহলে আমি করলামটা কি?
বেদনাও আছে।
হুম
ঠিক এই একই জিনিসটা কিন্তু এই যে শহীদ আনাসের মা সেদিন বলছে, আপনি কত কষ্টের বিষয়, একটা ছোট ছেলে মায়ের কাছে চিঠি লিখেছিল যে মা আমি আর আসতে পারবো না। তো দেখেন তাদের কথা আমরা কিন্তু খুব ভুলে গেছি। আমার কাছে আজকে মিছিলের কারণে যে সোয়া এক ঘন্টা আটকাই ছিলাম, আমার কাছে মনে হলো যে আমরা কোন দেশে আছি, কোন সংস্কৃতির ইয়ে করতে যাচ্ছি। তো এরকম অনেক অবাঞ্ছিত কষ্টের বিষয়গুলো সামনে চলে আসছে এবং সম্ভবত আমাদের জীবদ্দশায় বা আগামী প্রজন্ম বোধহয় এর কোনো সদুত্তর পাবে বলে আমার কাছে মনে হচ্ছে না।
আমি ফিরবো আবার মেজর মোহাম্মদ আশরাফুজ্জামান আপনার কাছে, প্লিজ প্লিজ।
আমার একটা ছোট্ট একটা কথা আছে, একটু বলার যদি সুযোগ দেন। সেটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের এই যে তিন নভেম্বরে চার নভেম্বর একটা মিছিল বেরিয়েছিল, সেখানে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের মা এবং ওনার ভাই রাশেদ মোশাররফ সামনে ছিলেন এবং এইটা কিন্তু একবারে ক্লিয়ার সিগন্যাল দিয়েছিল জনতা সৈনিকদের মাঝখানে
রাশেদ মোশাররফ।
হুম
যে
জাইতুনের তেল দাড়িতে আর চুলে মাখবেন, আপনার দাড়ি আর চুল সহজে পাকবে না। আমি প্রতিদিন মাখি দাড়ি।
জনতা সৈনিকদের মাঝখানে যে ঘটনা অন্যদিকে, যে ভারতের নাগপাশ থেকে মুক্ত হওয়ার জন্য আওয়ামী শাসন এবং পিছনে হচ্ছে ভারত, আমরা এত কিছু করলাম, আবার তারা সামনে, এবং তার প্রভাবটা গিয়ে ওনার কাছে পড়েছিল।
হুম হুম
এবং যে টেন বেঙ্গল ওনার সাথে যুদ্ধ করেছে, এবং উনি খুব নাম করা মুক্তিযোদ্ধা ছিলেন, খুব সাহসী মুক্তিযোদ্ধা ছিলেন, মাথায় ওনার আঘাত লেগেছিল, শেলের শেলের স্প্লিন্টার লেগেছিল। তো সেই মানুষটা এত শ্রদ্ধেয় মানুষ, উনি ওইভাবে ঝরে গেলেন। এবং তার সাথে আরো দুইজন মেজর কর্নেল হায়দার, আপনি এই জেনারেল অরোরার সাথে নিয়াজির সাথে উনি যে কি দীপ্ত কদমে হেঁটে যাচ্ছেন, আমি অ্যাজ মিলিটারি অফিসার ওনার ওই দীপ্ত কদমে হাঁটা দেখে আমি আমার খুব ভালো লাগ ভালো লাগে। আবার আবার যখন চিন্তা করি যে এই মানুষটা ওই টেন বেঙ্গল যেটা ওনাদের খুব পছন্দের ইউনিট, সেখানে তারা তিনজন একসাথে মারা গেলেন।
হুম
তো এখন আগামীতে পছন্দের লোকের কাছে নিজের জীবন হারানোর কোনো শঙ্কা আছে কিনা বা এরকম হতে পারে কিনা, এই অনেকগুলো সম্ভাবনা এসে যায়।
অবশ্যই অবশ্যই আমরা অবশ্যই অনেক প্রশ্ন এসে যায়, অনেক প্রশ্ন এসে যায় এবং বাংলাদেশের ঠিক এই এই মুহূর্তে রাজনৈতিক যে পরিস্থিতি এবং প্রেক্ষাপট, মানে সবকিছু মিলিয়ে জুলাই পর অগস্ট পরবর্তী সময় ঠিক কি কিভাবে চলছে দেশ, কিভাবে কোন দিক পথে এগিয়ে যাচ্ছে, সেই বিষয়টি নিয়ে আসলে মোশাররফ আহমেদ ঠাকুরের সাথে কথা বলছিলাম।
জি জি জি।
ঐকমত্য কমিশনের যে সুপারিশ এবং ঐকমত্য কমিশনের যে প্রায় দেড় বছরের যে কষ্টের ফসল, সেই ফসলের ফলাফল কি, সে প্রসঙ্গে আপনি বলছিলেন, এবং নির্বাচন নিয়েও কেউ কেউ অনিশ্চয়তার কথা বলছে। আমি একটু মোশাররফ আহমেদ ঠাকুর আপনার কাছে এই বিষয়টি নিয়ে শেষ করতে চাই, আসলে সময় নাই আমার কাছে বেশি।
না, ধন্যবাদ আপনাকে। আমরা শেষ কর শেষের দিকে বলি যে এই ঐক্যমত কমিশন যে আমাদের গণ অভ্যুত্থানোত্তর পরিস্থিতিতে আপনি জানেন যে সবসময় মানুষ একটু সহিষ্ণুতা কম থাকে, ধৈর্য কম থাকে, অর্থনীতি নাজুক থাকে, তারপর প্রতিরক্ষা, নিরাপত্তা এগুলো নাজুক থাকে।
হুম
এই সময়ে যে আমাদের এই যে নয় মাস, এর আগে তিন মাস, এই সময়টা যে তারা নষ্ট করলেন, এই সময় নষ্টের যে পরিমাপ যদি অর্থের ভাবে পরিমাপ করা হয় তাহলে আমার চারশো ষাট বিলিয়নের অর্থনীতি, চারশো ষাট বিলিয়নের অর্থনীতিতে আমি যদি বলি যে আপনি কত ক্ষতি করলেন, আমার অর্ধেক গার্মেন্টস, আমার ষাট বিলিয়ন ডলারের রপ্তানি, এর মধ্যে মেজর পোর্শন হচ্ছে হচ্ছে গার্মেন্টস।
হুম হুম
গার্মেন্টসের প্রচুর গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। আপনি জানেন আঠাশ আঠাশ লক্ষ মানুষ নতুন করে দারিদ্র সীমার নিচে আসছে।
হুম
তারপরে আঠারো লক্ষ তার মধ্যে নারী, সতেরো লক্ষ মানুষ চাকরি হারিয়েছে দশ মাসের মাথায়।
হুম
তো আপনারা যে এই যে ক্ষতিটা করলেন আমার রাষ্ট্রের, এই ক্ষতির পরিমাপটা কত? আমি দু একদিন আগে একটা টক শোতে বলেছিলাম যে আমি দেখলাম যে আলী রিয়াজ কাতার এয়ারলাইন্সে চলে যাচ্ছেন, একটা ছবি, নিচে তার খরচ তিরাশি কোটি টাকা। তো আমি এটা কোনো এক জায়গায় বললাম, বলার সাথে সাথে কালকে দেখলাম রাষ্ট্রের দুই উপদেষ্টা মন্ত্রী তারা বিবৃতি দিয়ে বললেন যে না না না, এটা তিরাশি কোটি টাকা না সাত কোটি টাকা তাদের বাজেট ঐক্যমত কমিশনের। তো এটার মধ্যে বেতন ভাতা কত নিয়েছেন এটার হিসাবটা দেন।
হুম
বেতন ভাতা কত নিয়েছেন, চব্বিশ আটচল্লিশশো সিসির যে গাড়ি চালিয়েছেন ওই গাড়ির ডেইলি ভাড়া কত?
আমি এটা উত্তর দিব না, আমার একটা উত্তর আছে।
না, আমি বলছি যে তাহলে এইগুলি যদি ধরি আমি আমি যদি বলি আজকে ক্ষতির পরিমাণটা, আপনারা নয় মাস আমার সময় যে নষ্ট করেছেন, এই নয় মাসের সময়ের যে ক্ষতির পরিমাণটা, এটা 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 আর্থিক এবং সময়ের ক্ষতি, এটা যদি আমি বলি তিরাশি হাজার কোটি টাকা আপনারা ক্ষতি করেছেন, এটা কি ভুল হবে?
আর্থিক এবং সময়ের যে ক্ষতি, তার ফলাফল আসলে কি? নিশ্চয়ই আমরা আমরা নিশ্চয়ই আমরা নিশ্চয়ই এই বিষয়গুলো নিয়েও কথা বলবো, আমরা নিশ্চয়ই এই বিষয়গুলো নিয়েও কথা বলবো ভবিষ্যতে।
আমি যদি বলি যে এক লক্ষ তিরাশি হাজার কোটি টাকা, তাও ভুল হবে না। তো এই জন্য আমি আপনি বলছি, সর্বশেষ একটা কথা বলছি যে আমার কথা হচ্ছে যে আজকে যারা ডক্টর ইউনূসের সাথে সহযোগিতা করার নামে গোলাম ইউনূস নাম ধারণ করে যারা একেবারে লাফিয়ে বেড়াচ্ছেন, এদেরকে আমি চিন্তা করতে বলবো যে আপনারা এই গত এক বছরে বাংলাদেশের যে কি পরিমাণ ক্ষতি করেছেন এটা নিরূপণ করার জন্য একটা কমিশন করেন এবং আমাদেরকে জানাতে বলেন আপনার আমাদের বাংলাদেশের ক্ষতির পরিমাণটা কত।
অবশ্যই জনগণকে অবহিত করেন। মেজর মোহাম্মদ আশরাফুজ্জামান, আমি কি বিশ সেকেন্ডে আপনার কাছে আমার হ্যাঁ
আপনি বিশ সেকেন্ড আমার তিরিশ সেকেন্ড দিয়ে আমি বলছি, ভাই যে কথাগুলো বললেন না, উনি যেটা বিএনপির যে কালচারের সাথে এবারে কন্ট্রাস্টিং, বিসাদৃশ্য। ওই যে আলী রিয়াজ সম্পর্কে আমি ঠিক ওই শ্লোকটা শুনছিলাম, আলী রিয়াজ সম্পর্কে উনি একটা মন্তব্য করছিলেন তাকে কি করে তাড়ায় দিতে হবে, এ ধরনের সব শব্দ বিএনপির কাছ থেকে প্রত্যাশিত নয়। তো ভাই করেছেন, এটা তো দলে হয়তো আবার যারা ফাউল কথাবার্তা বলে বা একটু মানে একটু গালাগালি করে তাদের আবার একটা মর্যাদাও অনেক ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়। আমি জানি না ওনার মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে কিনা বা দলের মর্যাদা প্রতিষ্ঠিত হয়েছে কিনা।
হুম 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 হুম
তবে শুধু একটা কথা আমি বলছি, ভাই অনেক পরিসংখ্যান করে কথা বললেন, সেটা পাল্টা উত্তর দেওয়ার সময় হাতে নেই।
সময় হাতে নাই, আসলে হাতে নাই।
জি জি, তো আমি আমি বলছি যে ওনার পরিসংখ্যানটা সম্ভবত কল্পনা, যে পাখিটা মারা যায় নাই, আমি গুলি করলাম পড়লো না, সেটা মনে করি সেটা বোধহয় বড় পাখি ছিল, অনেকটা এরকম ভাব থাকবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মেজর মোহাম্মদ আশরাফুজ্জামান অবসরপ্রাপ্ত এবং মোশাররফ আহমেদ ঠাকুর, আপনাদের দুজনকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করতে চাই।
ধন্যবাদ।
দর্শক, এই ছিল সপ্তাহের দেশ, সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরও।